হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, হেড নেক সার্জন। আমরা আজকে আবার একটা সাকসেস স্টোরি নিয়ে চলে এসেছি। সাকসেস স্টোরি অর্থাৎ নাক ডাকা এবং ঘুমে দম বন্ধ হওয়ার সাকসেসফুল অপারেশন এবং এর অপারেশন করে সফলতা লাভ করছেন। ওনার কাছেই আমরা ঘুরে যাব, উনি আমাদের অতিথি। আপনার কি সমস্যা হতো আগে?
স্যার, আমার প্রচুর মাথা ব্যথা ছিল এবং ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যেত, নাক ডাকার সমস্যা ছিল। তো আমি ১-১.৫ বছর
১.৫ বছর ভুগছিলেন।
সেটা নিয়ে তারপর এক জায়গায় আমি অপারেশন করেছিলাম, শুধু নাকের অপারেশন। তো তার থেকে আমি পরিত্রাণ পাইনি। এরপরে আমি স্যার আপনার সন্ধান পেয়েছি। আমরা দুটো অপারেশন করেছি, নাক এবং গলা।
গলার, রাইট।
এরপর আমি এখন আরাম পাচ্ছি, খুবই ভালো লাগছে আমার।
আচ্ছা, আমরা একটু বলি যে দর্শক আপনাদের জন্য বলছি যে উনি কিন্তু নাক ডাকার মানে জন্য নাকের অপারেশন করেছেন। আসলে নাকে কোনো ওরকম ভাইব্রেটিং কোনো স্ট্রাকচার নেই, নাকের স্ট্রাকচারগুলো হাড় বা কার্টিলেজ বা মাংস দিয়ে, এবং এটা কোনো নাক ডাকার কিন্তু ইয়েতে সৃষ্টি করে না, নাকে শ্বাসের বাধার সৃষ্টি করে, নাক বন্ধ হয়, মুখ দিয়ে শ্বাস নিতে হয়, কিন্তু মুখে কিন্তু আমাদের ভাইব্রেটিং স্ট্রাকচার আছে, যাতে ফ্রি স্ট্রাকচার বলতে আলাজিবা এবং সফট প্যালেট বা তালু, এটা ভাইব্রেট করতে পারে শব্দের তালে তালে যখন নিঃশ্বাস নেওয়ার সময় বা ইয়ে করার সময়। যখন একেবারে নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তখন কিন্তু আবার দম বন্ধ হয়ে যায়। এটা ওনার কাছ থেকেও আমরা জেনে নিলাম যে আসলে নাক ডাকার এবং দম বন্ধ হওয়ার চিকিৎসা শুধু নাকের অপারেশন করলে, নাকের সার্জারি করলে ইউজুয়ালি যায় না। উনি আবারও করতে হয়েছে ওনাকে, আবারও নাকের সার্জারি এবং তার সাথে সাথে গলারও সার্জারি করতে হয়েছে। তো এই যে নাক এবং গলার একবারে সার্জারি করলাম, এতে কি আপনার অনেক কষ্ট হয়েছিল না অল্প অল্প কিছুটা?
হ্যাঁ স্যার, কষ্ট তো একটু হয়েছে, কিন্তু হয়েছে, কিন্তু এখন অপারেশনের পরে আমার খুব ভালো লাগছে এবং নাক ডাকা বন্ধ হয়েছে, প্রচুর মাথা ব্যথা ছিল, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যেত।
হ্যাঁ, দুটো একবারে করতে হলে নাক কিছুটা বন্ধ থাকে এবং হ্যাঁ,
ইনশাল্লাহ আমি এখন সুস্থ আছি। হ্যাঁ।
এর আগে উনিকে একটা টেস্ট করা হয়েছিল, হোল নাইট স্লিপ স্টাডি ঘুমের মধ্যে করা হয়েছিল।
হ্যাঁ,
সেটাতে ওনার দেখা গিয়েছিল প্রায় সিভিয়ার Sleep Apnea, অর্থাৎ ১ ঘন্টায় প্রায় ওনার ৫০ বার নাক ডাকা হতো বা দম বন্ধ হতো এবং এটাতে উনি ঘুম ভেঙে যেত, আবার ঘুমিয়ে যেতেন, আবার সারাদিন একটা ঘুমাতে কষ্ট হতো এবং সারাদিন একটা সারা রাত ঘুমানোর পরেও একটা অস্বস্তি বা ঘুম হয়নি, সারাদিন একটা ঘুম ঘুম ভাব থাকতো, এইরকম সমস্যা নিয়ে উনি এসেছিলেন।
ঘুমাতে কষ্ট হতো রাতে।
তো একটা সময় গিয়েছে যে উনি মনে হয় ভাবছিলেন যে অপারেশন সাকসেসফুল হয় নাই, ওনার টুকটাক কিছু প্রবলেম হইতেছিল, যেমন অপারেশনের পরবর্তীতে
হ্যাঁ স্যার, অপারেশনের পরে গলা ব্যথা ছিল, আবার আপনার নাকেও সমস্যা ছিল, কিন্তু এখন আমার কাছে সবই ভালো লাগছে।
সবই ভালো মনে হয়েছে এখন, মানে অনেক অনেক ভালো আছেন এবং অনেক মানে নাক ডাকাটা মোটেই নেই। ফ্যামিলিতে যে সমস্যা ছিল সেটাও তার এই সমস্যাটা নেই, মাথা ব্যথাও নেই, দিনে ঘুম ঘুম ভাব সেটাও উনি চলে গেছেন। কাজে কর্মে এবং সব জায়গাতে উনি অনেক একটা প্রশান্তি এবং অনেক ভালো বোধ করছেন উনি। তো আমরা আরেকটা জিনিস বলবো, এই অপারেশনের টুকটাক কিছু একটা সাইড এফেক্ট থাকে, যেটা উনি বলছিলেন যে বোধহয় স্বাদ এবং ঘ্রাণের, স্বাদ বা ঘ্রাণের কোনো সমস্যা হয়েছিল?
ছিল স্যার, অপারেশনের কিছুদিন পরে আমি মানে জিহ্বার ওই ইয়াটার কারণে স্বাদ বুঝতে পারিনি বা নাকের বন্ধ থাকার কারণে আমি বুঝতে পারিনি ঘ্রাণটা, কিন্তু এখন আমার কাছে স্বাভাবিক লাগছে সবকিছু।
হুম হুম। আচ্ছা, অনেকে এরকম হয়, আমরা তো অনেক করেছি রোগীর এই নাক ডাকা সার্জারি, snoring সার্জারি। তো এটাতে অনেকের দেখা যায় যে প্রথম দিকে একটু পানি খাওয়ার সময় বা তরল জাতীয় কিছু খেলে নাক দিয়ে আসে, আমরা ওরকম হয়েছিল কিছুটা।
হ্যাঁ স্যার, নাক দিয়ে বের হয়ে আসে।
আরেকটা জিনিস আমার জানানো ভালো যে সাইড এফেক্ট হলো ছোটোখাটো যেগুলো, সেগুলো হচ্ছে যেহেতু নাক আর গলার অপারেশন একসাথে করা হয়, নাকেও একটা মানে কয়েকদিন আমরা 48 ঘন্টার মতো নাকটা প্যাক দিয়ে বন্ধ করে রাখি, এবং গলাতেও একটা সার্জারি হয়, আলাজিবাতে সার্জারি হয়, তালুতে সার্জারি হয়, এগুলোতে কিছু আমরা সেলাই দিয়ে রাখি, কিছু সেলাইগুলো অটোমেটিক কেটে যায় এবং এতে একটু ব্যথাও থাকে। প্লাস আরও যেটা উনি বললেন যে একটু মানে ওনার অস্বস্তি বোধ, ব্যথা ছাড়া অস্বস্তি বোধ, প্লাস একটু ঘ্রাণের কয়েকদিন সমস্যা হতে পারে বা একটু স্বাদ, খাওয়ার স্বাদের সমস্যা হয় এবং মানে রিগার্জিটেশন, হ্যাঁ, তরল কিছু খাইলে নাক দিয়ে যায়, সম্পূর্ণ স্বাভাবিক।
হ্যাঁ স্যার। অস্বস্তি বোধ হয় নিজের কাছে। হ্যাঁ স্যার। স্বাদের সমস্যা হতে পারে। কিন্তু কিছুদিন পরে আর কি এটা, হ্যাঁ স্যার, এটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায়।
আমরা ওরকম সমস্যা আর নেই।
না স্যার, এখন ওরকম কোনো সমস্যা নেই।
তো অপারেশন করার পরেই যদি এর সাধারণ মানে সাইড এফেক্ট হতে পারে, সেগুলো যদি হয় ভয় পাবেন না। আমরা ধরে যেগুলো আমরা নিয়মকানুন দিয়ে থাকি যে অনেকবার গড়গড়া করা, নাকের যত্ন নেওয়া, গলার যত্ন নেওয়া, নাকের ড্রপ বা নাকের ছড়ি বাই কাপ দিয়ে ওয়াশ করা ঠিক মতো, কারণ নাকের ভিতরে অনেকগুলো সার্জারি করা হয়, কাটাকাটি হয় বা ময়লা থাকে বা আমরা বাইপোলার দিয়ে আমরা কিছু পোড়াইয়ে দিই, সেই স্ট্রাকচারগুলো আস্তে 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 নেমে আসতে থাকে।
ময়লা থাকে।
শরীর বাই কাপ দিয়ে ওয়াশ করলে নাকটাও ক্লিয়ার হয়ে যায়। আর গলায় যে সেলাই থাকে, এই সেলাই নিয়ে ওনার একটা চিন্তা ছিল যে হ্যাঁ, যে সেলাইগুলো চলে যাবে কিনা, কেটে দিবেন কিনা, খাবারের সাথে চলে যাবে কিনা।
হ্যাঁ স্যার, আমি তো খুব ভয় পেয়েছিলাম খাবারের সাথে সাথে ভিতরে চলে যাচ্ছে স্যার।
তো আলটিমেটলি ওনাকে আমরা আশ্বাস দিয়েছিলাম যে এই সেলাইগুলো থাকবে না, অটোমেটিক এটা খাবারের সাথেই হোক বা কফ কাশির সাথে বেরিয়ে আসবে। তো মাশাআল্লাহ ওনার কোনো আর সমস্যা নেই, সেই সেলাইগুলো চলে গিয়েছে, ওনার এই নাকের বন্ধ হওয়াটাও চলে গিয়েছে। আবার উনি আরামে ঘুমাতে পারেন, মানে একটা গুড স্লিপ দিতে পারেন, ভালো মানে বোধ করছেন। তো আপনি আমাদের দর্শক বা যারা এই নাক ডাকা এবং দম বন্ধ হওয়ার সমস্যায় ভুগছে তাদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ স্যার, অবশ্যই বলতে চাই, যারা মাথা ব্যথা, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যাওয়া বা নাক ডাকার সমস্যায় ভুগছেন তারা অবশ্যই স্যারের সাথে দেখা করবেন এবং সুচিকিৎসা নেবেন। অনেকেই আমরা সুচিকিৎসার কারণে নিজেকে ভোগান্তির কারণ হয়ে ফেলেছি, তাই সঠিক চিকিৎসার জন্য স্যারের সাথে দেখা করতে পারেন আপনারা অবশ্যই।
ধন্যবাদ। আর যেটা হলো, অনেকেই ধারণা আছে যে নাক ডাকা এবং ঘুমের মধ্যে দম বন্ধ হওয়া এটার কোনো চিকিৎসা নাই, এটা একটা হিরোইক snoring, এটার মধ্যে অনেক ভালো ঘুম, এতে আসলে কিন্তু ঘুম নষ্ট হয়ে যায় এটাতে, এবং স্ট্রেস হরমোন সিক্রেশন হয়।
স্যার, আমাদের জানা মতে আমরা জানতাম যে মানে ঘুম ভালো হলে নাক ডাকা
হ্যাঁ, নাক ডাকে।
এক্স্যাক্টলি, কিন্তু আসলে কিন্তু এটা ঘুমের মধ্যে একটা নীরব একটা ঘাতক, কারণ মানে যখনই হ্যাঁ ঘুম হয়ে যাচ্ছে তখন আবার নিঃশ্বাস নিঃশ্বাস দম বন্ধ হতেছে, নিঃশ্বাস যাওয়ার জন্য আবার ফাইট করতে হয়, স্ট্রেস হরমোন সিক্রেশন হয়, তাতে করে ব্লাড প্রেশার বেড়ে যায়, তাতে করে ডায়াবেটিস দেখা যায়, বয়সের ওজন বেড়ে যায়, অনেক কিছু সমস্যা দেখা যায়।
সমস্যা সৃষ্টির কারণে এটা।
তো এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য চিকিৎসা করা উচিত এবং এই চিকিৎসা বাংলাদেশেই সম্ভব এবং আমরাই করছি এবং তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের ম্যাডাম উনি সাকসেসফুল হয়েছেন। তো সুতরাং আপনারা এই জাতীয় প্রবলেমে আপনারা নাক ডাকা বা দম বন্ধ হলে নিশ্চিন্তে আপনারা চলে আসবেন পপুলার ডায়াগনস্টিক অ্যান্ড হসপিটালে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা যথাযথ যে সাধ্য অনুযায়ী আমরা চিকিৎসা বা সার্জারি লাগলে সার্জারি আমরা দিয়ে থাকি। সুতরাং আপনারা সুস্থ থাকবেন এবং নাক ডাকা বন্ধ করবেন এবং যদি সুস্থ ঘুম এবং ভালো ঘুম মানে ভালো স্বাস্থ্য এবং এটা আপনার জন্য এবং জাতির জন্য মঙ্গল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।